শাহবাগ থানায় যাই, বের হই আমি আল্লাহর কাছে বিচার দিছি যে আল্লাহ তুমি এই জুলুমবাজদের উপরে তুমি তোমার গজব বর্ষণ করো, এছাড়া তো আমার কেউ নেই দুনিয়াতে, আল্লাহ ছাড়া তো আমার কেউ নেই।
টাকা নই, আপনাদের হারামের টাকা দিয়ে বাহাদুরি করে আমার লোকদেরকে ভয় দেখাবেন না। Enough is enough. অনেক লুটপাট হয়েছে দেশে। রাজনীতিবিদ হিসাবে ব্যবসা করেন রাজনীতিকে নিয়ে, দেশের সেবা করেননি। শত শত কোটি টাকা লুপাট করা হয়েছে দেশের, হাজার কোটি টাকা লুপাট করা হয়েছে। সেই টাকার জোর দিয়ে কাউকে ভয় দেখাবেন না প্লিজ। আমি বিশেষ অনুরোধ করছি, কনজেনিয়াল অ্যাটমসফিয়ার বজায় রাখুন, ভালো পরিবেশ বজায় রাখুন। ইতিপূর্বে যেভাবে ভোট রিগিং করে জোরপূর্বক ভোট আদায় করেছেন, ভয়ভীতি দেখায় যারা করছেন কিংবা করবেন তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, নির্বাচন কমিশন কিংবা দেশের সরকার সে সুযোগ আপনাদেরকে দিবেন না। প্লিজ, যারা আমার সাথে আছেন কাউকে ভয় পাবেন না।
জোহরের নামাজ পড়ে আমি জিকির করছিলাম, ওই সময় আমাকে এক ভাই, বিএনপির এক ভাই ডেকে নিয়ে আসে যে ঠিকাদার সমিতির সেক্রেটারি রফিক আপনাকে ডাকছে, একটু বের হন। আমি মসজিদ থেকে স্বাভাবিকভাবে বের হয়েছি। বের হওয়ার পরে উনি আমাকে বলতেছে, তুমি এই মির্জা আব্বাসের বিরুদ্ধে কথা বললা কেন, বিএনপির বিরুদ্ধে কথা বললা কেন, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললা কেন, বিএনপি কি চাঁদাবাজি করে? আমি বললাম যে আপনি দেখেন না শাহবাগ থানায় এই অঞ্চলে গুলিস্তান সহ আশপাশে কে কে চাঁদাবাজি করে, আমার কাছে সম্পূর্ণ লিস্ট আছে কে কে চাঁদাবাজি করে, আমি বলতে পারবো। কয় তুমি বলতে পারলে কি এই জন্য বিএনপির নাম বলবা? আমি বলছি যে বিএনপি যদি করে, আমি বলছি যে চাঁদাবাজ তো সে চাঁদাবাজ, সে যেই দলেরই হোক, অন্যায়কারী অন্যায়কারী, সে যেই দলেরই হোক, জুলুমবাজ জুলুমবাজ, সে যেই দলেরই হোক। তখন আমি তা এই কথা বলার পরে সে বলতেছে তুমি বিএনপির বিরুদ্ধে বলছো, তোমাকে আমরা মেরে ফেলবো। আমি বলছি আমার মোবাইল দাও। ওরা বলছে যে আমাকে মানে এই এলাকায় আর ঢুকতে পারবি না চিরজীবনের জন্য। হ্যাঁ, আমি বলছি ঠিক আছে আমার মোবাইলটা দেন, আমি চলে যাই। আমার মোবাইল দেয় না, কোনোভাবে দেয় না। আমি প্রায় 10-15 মিনিট মোবাইলের জন্য আমি চিল্লাচিল্লি করছি, কিন্তু তারা কোনো, আমি বলছি আমাকে মেরে ফেললে মেরে ফেলেন, আমার সমস্যা নেই, কিন্তু আমার মোবাইলটা অন্তত দেন। তারা আমার কোনোভাবেই মোবাইলটা দেয় নাই এবং আমার জুতা ছিঁড়ে ফেলছে। আমি খালি পায়ে শাহবাগ থানায় যাই, বের হই আমি আল্লাহর কাছে বিচার দিছি যে আল্লাহ তুমি এই জুলুমবাজদের উপরে তুমি তোমার গজব বর্ষণ করো, এছাড়া তো আমার কেউ নেই দুনিয়াতে, আল্লাহ ছাড়া তো আমার কেউ নেই, আল্লাহই তো আমার সব কিছু। তারপরে আমি শাহবাগ থানায় যাই, শাহবাগ থানায় গিয়ে আমি বলি, কিন্তু তারা শাহবাগ থানার অফিসাররা যারা ডিউটি অফিসার অত্যন্ত আমার সাথে বাজে ব্যবহার করে এবং জিয়া নামের যেই এসআই আমার তদন্ত করছিল ও আমার সাথে খুবই বাজে ব্যবহার করে।
আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি মির্জা আব্বাসের এলাকাতে সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিএনপির যে গুন্ডা হোন্ডা এবং চাঁদাবাজি, দখলবাজি, মারপিট শুরু হয়ে গেছে, প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে এবং বিরোধী মতকে যেভাবে দমন করছে, আজকে তার বিস্তারিত কথা বলার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আগামীর বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বেশ কিছু খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনারা যে বিষয়গুলো দেখবেন, বিশেষ করে ঢাকা আসন যেটা মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, মানে পাটোয়ারি যেখানে দাঁড়িয়ে আছে, আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। আজকের মূল বিষয়টি জানার আগে আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করবো, আজকের ভিডিওটি পুরোটি দেখুন, মন্তব্য করুন এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ করব আপনারা অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন যে ঘটনাটি কি ঘটছে। বিএনপি নির্বাচনের আগে বাংলাদেশের মানুষকে জিম্মি করাতে চাচ্ছে। আওয়ামী লীগ যেভাবে মানুষকে ভয় দেখিয়েছিলেন যে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ফিট করা হবে, কে ভোট দিচ্ছে না দিচ্ছে সেটা আমরা দেখব, দেখে নেব এবং তাদেরকে ধরা হবে নির্বাচনের পরে, নির্বাচনের দিনেও ধরা হতে পারে। বাট এই ভয় দেখিয়ে আতঙ্ক করে মানুষের মধ্যে ভয়ের শঙ্কা তৈরি করে তাদের কাছ থেকে ভোট নিয়েছিলেন এবং যারা ভোট দিতে যায়নি তাদের ভোট তো তারা অলরেডি মেরেই দিয়েছেন। মৃত হোক, জীবিত হোক, শিশু হোক, কিশোর হোক, সকলের ভোট তারা নিয়েছিলেন লাইলাতুল কদরে। এই বিষয় নিয়ে আপনি কি ভাবছেন? আজকে বিএনপি যে পদক্ষেপ নিচ্ছে, বিএনপি যেভাবে চাঁদাবাজি করছে এবং প্রত্যেকটা থানা যারা দায়িত্বশীল আছেন, ওসি বলেন, এসপি বলেন, তারপরে এই যে কি বলে হাবিলদার বলেন, যাদেরকে পাবেন আপনি যে থানায় যে এই ব্যক্তিরা আমাদেরকে এই করেছেন, তারা আপনাকে কর্ণপাত করবে না, তারা আপনাকে কর্ণপাত করছে না। আজকে তার মূল্য ভিডিও একেবারে ফুল সোর্স আপনাদেরকে দেখাবো। পুলিশ আপনাকে ভালো করবে না, পুলিশ আপনার উপরে জুলুম হচ্ছে সে বিচার করবে না, জিডি নিবে না, মামলা নিবে না। কেন নিবে না? মৌলিক যে কারণ হচ্ছে বাংলাদেশে আমাদের সিস্টেম, যেটা বিভিন্ন সিস্টেম অনুযায়ী আমরা দেখে আসছি আজকে ৫৬ বছরের মধ্যে আমরা মৌলিকভাবে যেটা দেখে আসছি, বাংলাদেশের চাঁদাবাজি, দখলবাজি, গুন্ডা হুন্ডা এবং সকল মববাজির মধ্য দিয়ে বাংলাদেশে একটা রেজিম চালু হয়েছে। এই যে রেজিমটা বাংলাদেশের মানুষকে ধ্বংস করেছে, যে সরকার হয়েছে তাকে ফ্যাসিস্ট করেছে এবং যে বিরোধী পক্ষে ছিলেন তাকে মজলুম করেছে। আপনি যখন কাউকে সমালোচনা করবেন, যদি সেই সমালোচনা হজম না করে বা সে সমালোচনা শুনতে অভ্যস্ত না হয় বা সে বিষয়টা যদি কর্ণপাত না করে, তার ভুলগুলো শুধরে না, এবং যখনই তার ভুল না শুধরেবে তখন ওই ব্যক্তি ফ্যাসিস্টের উপরে বড় ডাকাত হয়ে যাবে, স্বৈরাচার হয়ে যাবে। কিন্তু আপনি যখন বুঝবেন একটি মানুষ আপনার কথা শুনছে, একটি মানুষ আপনাকে সমালোচনা করছে বা এই সমালোচনা কি বলছে আসলে সেই বিষয়টা যদি নিজের জ্ঞানে নিজের মস্তিষ্কে ধারণ করা হয়, আসলে বিষয়টা কি সেটা নিয়ে যদি অ্যানালাইসিস করা হয়, ভাবা হয়, চিন্তা করা হয়, তাহলে ওই ব্যক্তিটা আসলে ফ্যাসিস্ট আর হইতে পারে না। কিন্তু তার পাশে যেগুলো আছে সকলেই তেল মারা। তেল মারা মানে আপনি তাকে ফ্যাসিস্ট বানানো, তাকে এই দেশের মানুষের উপরে একটি ডাকাত হিসেবে রূপান্তরিত করা। আজকে বাংলাদেশে দেখেন শাহবাগ থানায় মামলা নিল না, এদিকে মারপিট করে তাকে হাসপাতালে পাঠিয়েছে, তাকে মেরেই ফেলবে, তার মোবাইল কেড়ে নিয়ে। অন্যদিকে গুন্ডা বাহিনী হোন্ডা নিয়ে ধাওয়া দিচ্ছে, মানুষকে হয়রানি করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, মানুষকে সরাসরি আতঙ্কের মধ্যে ফেলে রাখছে এবং এমনকি মৃত্যুর হুমকিও দিচ্ছে তারা। এই কি বাংলাদেশের গণতন্ত্র? একটা দেশে নির্বাচন হবে, হবে ভালো কথা, ভোট যার ইচ্ছা তাকে দিবে, যার ভোট চেয়ে ইচ্ছা মতো দিবে, হয় ধানের শীষে দিবে, না দাঁড়িপাল্লা দিবে, না এনসিপিকে দিবে, অন্য কোথাও সে দিবে, কোনো সমস্যা নেই। ভোট তার মতো, তার নিজস্ব মতামত সে দিবে। এটা কি আসে যায়? আমাকে ভোট দিতেই হবে, আমি দখলবাজি করে নিব, আমি টেন্ডারবাজি করে নিব, আমি চাঁদাবাজি করলে আমার লোক করলে আমার সেটা শুনলে গায়ে জ্বলে, এ বিষয়টি কি হচ্ছে আপনি বুঝতেছেন? এইটাই হচ্ছে রসুল সাল্লাহ সাল্লামের ন্যায়পরায়ণতা। তারা বলছে না মদিনা সনদে দেশ চালাবে, ন্যায়পরায়ণতা মেনে নেবে, এটাই হচ্ছে তাদের অভ্যাস। তারা যে চাঁদাবাজি, তারা যে টেন্ডারবাজি, দখলবাজি, আপনার এলাকায় তাকালে দেখতে পাবেন, আপনার নিজস্ব এলাকায়। আপনি আমার কথা শুনবেন না, আপনি নিজের এলাকায় দেখেন, আপনার নিজ নিজ এলাকা, যে এলাকায় আপনি বসবাস করছেন, যে এলাকা আপনি চলে বেড়াচ্ছেন, যে এলাকা আপনি কর্ম করে খাচ্ছেন, যে এলাকা আপনার রিজিক, সে এলাকাগুলো একটু খোঁজ দেন তো ভাই, যে বিএনপি কী কাজ করছে, চাঁদাবাজি করছে না দখলবাজি করছে, না তারা কি করছে একটু দেখেন তো। এই বিষয়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই তারা অপকর্ম করছে না। তাদের খাওয়া নাই, ঘুম নাই, তাদের খালি অর্থ বাণিজ্য করে বেড়াচ্ছে। এখান থেকে ওর কাছ থেকে কমিশন, ও দোকান থেকে লুটপাট, ওখানে ভয় দেখাচ্ছে, হ্যাঁ আগামীতে কিন্তু আমরা ক্ষমতায় আসতেছি, কি শুরু করছিস? এইভাবে তাদেরকে ভয় দেখিয়ে মানুষকে জিম্মি করে বাংলাদেশের প্রত্যেকটা নগর, গ্রাম, শহর, তৃণমূল পর্যায় থেকে কেন্দ্রের পর্যন্ত সকলেই এই যে হুমকির মধ্যে পড়ে গেছেন, এই শোষণের মধ্যে পড়ে গেছেন, এই যে একটা মানুষের যে সিস্টেম, যে দ্বন্দ্ব, সন্ত্রাসী কায়দায় হুমকি দেওয়া, এটা আসলে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। তাই তো তারা হা ভোটকে না করে দিয়েছে, তাই তো তারা গণভোটকে না করে দিয়েছে, গণভোটের বিরুদ্ধে বলছে। আপনি যখনই গণভোট দিবেন তখন তাদের এইগুলো আর চলবে না। যখনই গণভোট দিবেন তখন আর স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নেই। যখনই গণভোট দেবেন তখন আপনার এই দেশের শান্তি বিরাজমান থাকবে। কিন্তু আপনি যখনই গণভোট না দিবেন তখন তারা স্বৈরাচার হবে, তারা টেন্ডারবাজি হবে, দখলবাজি হবে, লুটতারাজ হবে, সব কিছু হবে, থানা ফাঁড়ি তাদের হাতের মুঠা। এই কাজগুলো শেখ হাসিনা করেছেন। সুতরাং এই অসমাপ্ত কাজকে যারা সমাপ্ত করতে যাচ্ছে, আপনার মতামতটি কি অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।